বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের ভালোবাসায় আবারও নিয়ে চলে এসেছি roll counter plus Chinese counter, মানে ওয়ান ইন্ডিয়ান ওয়ান চাইনিজ। তো এমন কাউন্টার অল্প বাজেটের মধ্যে নিতে গেলে কোথায় আসতে হবে? একমাত্র কিন্তু S A kitchen আসতে হবে। S A কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার, আপনি হাওড়া এবং শিয়ালদা দিয়ে আসতে পারেন। এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা আজকে ডেলিভারি করব বনগাঁ চাঁদপাড়াতে। আর এই যে কাউন্টারটা টোটাল চার ফুটের আছে এবং এটাও চার ফুটের আছে। এই যে টোটাল কাজটা হয়েছে এটা কিন্তু জিন্দাল স্টিলের কাজ হয়েছে, কোনো লোকাল সিটের কাজ হয়নি। এবং এই যে কাউন্টারটা, এই যে কাউন্টারটা আপনারা কিন্তু অল্প বাজেটের মধ্যেই পাবেন। আমাদের কাছে কোনো হাই রেট নয়, আমরা কিন্তু কোনো গোডাউন না বা কোনো দোকান না, এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তাই জন্য আমাদের কিন্তু অল্প বাজেটের মধ্যেই পাবেন। এই যে কাউন্টারটার মধ্যে করেছি, যে দোকানের যে ছবিটা দিয়েছি এটা কিন্তু ফ্রি কস্ট, মানে বিনামূল্যে আমরা লাগিয়ে দিই। এবং যে কাছে যে কালারটা দিয়েছি এটা কিন্তু ভিনাইল বলা হয়, waterproof vinyl, white colour vinyl. আপনি চাইলে কিন্তু যে কোনো কালার নিতে পারেন। সেম রোল কাউন্টারে কিন্তু পুরোটা কিন্তু এই সামনে সিট থাকে, এর মধ্যে কি করেছি আমরা হাফ সিট দিয়ে, মানে যেটা খাবারের ছবি দিয়েছি, এবং এর মধ্যে দুটো সেলফ করেছি। এটা বাইরে ভিডিও করছি বলে এর জন্য আমরা লাইটটা জ্বালাতে পারিনি, এটা কিন্তু লাইট সিস্টেম আছে এবং এটা চাকা আছে, আপনি চাইলে কিন্তু আগে পিছে করতে পারেন, এটা কিন্তু আগে পিছে করতে পারেন। এইটা দেখিয়ে দাও, এপারটা ঘুরে আসো। এবং দু সাইডে দুটো গ্লাস দিয়েছি, ওপরটা কিন্তু টপ দিয়েছি, টপটা কিন্তু স্টিলের করেছি টপ, ঠিক আছে। আর এপারটা দেখিয়ে দাও, এর যে যে বার্নারটা দিয়েছি এটা জি নাইন বার্নার দিয়েছি, একটা পাইলট দিয়েছি, একটা প্যান সাপোর্ট দিয়েছি, ঠিক আছে। এটা খুলতে পারবেন প্যান সাপোর্ট। আর একটা দেখুন পাইলটের জন্য আমি একটা দিয়েছি রেগুলেটর, একটা কিন্তু বার্নারের জন্য রেগুলেটর দিয়েছি। এবং এই যে ট্রেটা, এই যে ট্রেটা দিয়েছি পুরোটা কিন্তু স্টিলের ট্রে। অনেক ফ্যাক্টরি করবে আপনাকে এটা স্টিল দেবে ডাংটা, আর এটা দেবে জিআই দেবে, ঠিক আছে। আমাদের কাছে নিলে কিন্তু পুরোটাই কিন্তু স্টিলের পাবেন, কোনো জিআই পাবেন না। আর দেখছেন কাউন্টারটা কতটা সুন্দর হয়েছে, মানে ফিনিশিংটা দেখুন, ফিনিশিংটা দেখুন, ফিনিশিংটা দেখেই আপনি কিন্তু কাউন্টার নেবেন। এবং এটা দেখিয়ে দাও, সামনে দেখে এটা দেখিয়ে দাও, এদিকে করেছি একটা ওয়ান ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান, এটা চাইনিজ। চাইনিজ বলা হয়েছে কেন? এটা গোল বলে চাইনিজ, আর এটা চৌকো বলে এটা ইন্ডিয়ান। সেম দিয়েছি একটা বার্নারের জন্য, একটা পাইলটের জন্য, সেম বার্নারের জন্য, একটা পাইলটের জন্য, এবং দুদিকে দুটো ট্রে দিয়েছি। ট্রেটা দেওয়ার কারণ, ট্রেটা দেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে আপনি কাজ করবেন, কাজ করতে করতে হয়তো নোংরা পড়বে, এই নোংরাটা যাতে ট্রেতে পড়ে, ট্রেটা নিয়ে আপনি ফেলতে পারেন, তার জন্য ট্রেটা দিয়েছি। অনেক ফ্যাক্টরি আছে আপনাকে ট্রেই দেবে না, ঠিক আছে, আমাদের ফ্যাক্টরিতে ট্রেটা পেয়ে যাবেন। এবং জিন্দাল স্টিল দেখতে পাচ্ছেন, জিন্দাল স্টিল। আর কাউন্টারটা কতটা ফিনিশিং হয়েছে দেখুন, পুরো ভালো করে দেখিয়ে দাও কতটা ফিনিশিং হয়েছে। তো এমন কাউন্টার নিতে গেলে আমাদের ডিসক্রিপশন নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।